রোজ রোজ তেল মশলা জাতীয় খাবার না খেয়ে এক থেকে দুই চামচ তেলে তৈরি সুজির এই হেলদি ব্রেকফাস্টটা বানিয়ে দেখতে পারেন। বানানো তো একদমই সহজ আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু। তাহলে চলুন আজকের রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি এক বাটি মতো সুজি। সুজির পরিমাণটা আপনারা অবশ্যই বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। নিচ্ছি অল্প সামান্য একটু টক দই। টক দই দিলে খুবই ভালো হয়, থাকলে অবশ্যই দিতে পারেন, না থাকলে জল দিয়েও করে নিতে পারেন। যে বাটি মেপে সুজি নিয়েছি সেই বাটি হাফ বাটি মতো জল দিয়ে দেবো। তবে জলটা একবারে দেবো না, প্রথমে অল্প একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব, তারপরে আবার আমি এখানে জল দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে জলটা দেওয়ার পরে সুজি দই সব একসাথে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে এটাকে চাপা দিয়ে রেস্টে রেখে দিতে হবে প্রায় পাঁচ থেকে দশ মিনিটের জন্য। ততক্ষণে সুজিটা অনেকটা ফুলে যাবে, বেশ সফট হয়ে যাবে। এদিকে একটা চাটনি বানিয়ে নেব, একদম ঝটপট করে হয়ে যাবে। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু নারকেলের টুকরো, থাকলে দেবেন, না হলে কিন্তু ড্রাই কোকোনাটটাও দিয়ে দিতে পারেন। দিচ্ছি একটা টমেটো, এটাকে এরকম ফালা করে রেখেছিলাম। অল্প সামান্য একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, আর একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা। এতে ফ্লেভার টেস্ট দুটোই কিন্তু সুন্দর আসবে। দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প সামান্য একটু চিনি, আর দেব এক চামচ মতো টক দই। এবার অল্প একটু জল দিয়ে খুব ভালোভাবে এই চাটনিটাকে একসাথে একটু পেস্ট করে নেব। এই দেখুন বন্ধুরা, আমার একদম ঝটপট করে একটা চটপটা চাটনি তৈরি হয়ে গেল। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা তড়কা দিয়ে দেব। একটা ছোট হাতার মধ্যে অল্প একটু তেল গরম করে নিয়ে ওর মধ্যে কয়েকটা কারি পাতা আর অল্প একটু কালো সর্ষে আমি দিয়ে দিয়েছিলাম। এবার এটাকে এই চাটনির মধ্যে দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল আমার মাত্র পাঁচ মিনিটের মধ্যে একটা চাটনি। চাটনিটাকে রেখে দিয়েছি, এদিকে সুজির ব্যাটারটাকে দেখে নেব। দেখুন এটা কিন্তু অনেকটাই ফুলে গেছে, সুজিটা কিন্তু বেশ সফট হয়ে গেছে। আপনারা চাইলে সুজিটাকে এইভাবেও কিন্তু ব্যবহার করতে পারেন, তবে আমি এটাকে একটু পেস্ট করে নেব, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে সম্পূর্ণ সুজির ব্যাটারটাকে দিয়ে দেব। ওরই সাথে দিয়ে দেব আলু। এই আলুটা কিন্তু সিদ্ধ করা নয়, কাঁচা আলু। আলুটাকে ছাড়িয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলোকে সব দিয়ে দেব। এবার অল্প একটু জল দিয়ে এটাকেও খুব ভালোভাবে পেস্ট করে নেব। এই দেখুন বন্ধুরা, এটাকেও আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। ঠিক এরকম স্মুথ করে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে নাস্তাগুলো তৈরি হবে। এবার এর মধ্যে কিছু সবজি দেবো। প্রথমে দিচ্ছি অল্প একটু গ্রেট করে রাখা গাজর, দুটো মতো কাঁচা লঙ্কা কুচি, বেশ কিছুটা দিচ্ছি ধনে পাতা কুচি, দিচ্ছি অল্প সামান্য একটু কারি পাতা কুচি, আপনাদের কাছে যেটা থাকবে সেটা কিন্তু এখানে দিয়ে দিতে পারেন। দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো দিচ্ছি জিরে গুঁড়ো, অল্প সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, আর দেবো হাফ চামচ মতো চাট মশলা। চাট মশলাটা দিলে বেশ চটপটা লাগবে খেতে। আর আমি এখানে যেগুলো ব্যবহার করেছি এগুলোর মধ্যে আপনাদের কাছে যেটা থাকবে সেটা কিন্তু দিয়ে দেবেন, আর যেগুলো না থাকবে দেওয়ার প্রয়োজন নেই। আর একটু কিন্তু পেঁয়াজ কুচিও দিতে পারেন, আমি কিন্তু পেঁয়াজ ব্যবহার করিনি। এখানে কিন্তু আর একটুও জল দেওয়া যাবে না, এইভাবে কিন্তু ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে ব্যাটারটা করে নিতে হবে। এর থেকে অল্প একটু মোটা হলেও কিন্তু অসুবিধা নেই, তবে এর থেকে বেশি কিন্তু পাতলা করা যাবে না। খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এবার এদিকে নিয়েছি ইনো, একটা ইনোর অর্ধেকটা এখানে আমি দিয়ে দিলাম, মানে হাফ চামচ মতো ইনো এখানে দিয়ে দিলাম। ইনোটাকে অ্যাক্টিভ করার জন্য অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে ইনোটা দিয়েও খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। এখানে কিন্তু ইনোর পরিবর্তে আপনারা অল্প সামান্য একটু মানে ওয়ান ফোর্থ চামচ মতো বেকিং সোডাও কিন্তু দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু হয়ে যাবে। এতে নাস্তাগুলো ফুলে ফুলে উঠবে, অনেক সফট হবে। ব্যাটার তৈরি হয়ে গেছে, এবার নাস্তাগুলো তৈরি করে নেব। গ্যাস জ্বালিয়ে একটা এরকম তড়কা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিচ্ছি এক চামচ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে সুজির ব্যাটারটাকে নিয়ে নিয়েছি। এই ব্যাটারটা থেকে প্রায় দুই হাতার মতো ব্যাটার আমি দিয়ে দেব। দিয়ে চাপা দিয়ে একদম লো ফ্লেমে দুই মিনিট মতো হতে দেব। দুই মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। দেখুন এক পিঠ কিন্তু এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি উল্টে দিচ্ছি। এই দেখুন এক পিঠ বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর এক মিনিট মতো হতে দেব। দুই পিঠই ভালোভাবে আমি ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর ফুলে ফুলে উঠেছে। এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই, এটাকে আমি তুলে নিচ্ছি। আবারও এক চামচ মতো তেল আমি দিয়ে দিয়েছিলাম, ওই ব্যাটারটা থেকে আবার আমি দুই হাতার মতো ব্যাটার দিয়ে দেবো। বন্ধুরা এখানে আমি যেহেতু হাতাটা একটু ছোট নিয়েছি তাই দুই তিন হাতার মতো দিয়ে দিচ্ছি। আপনারা যদি বড় হাতা ব্যবহার করেন এক চামচ দিলেই কিন্তু হয়ে যাবে। ব্যাটার দেওয়া হয়ে গেছে, এটাও চাপা দিয়ে দুই মিনিট হতে দেবো। একদম ঝটপট করে হয়ে যাবে, এক থেকে দুই মিনিটের মধ্যে এক একটা নাস্তা কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন এটাও কত সুন্দরভাবে ফুলে গেছে। এবার এটাকেও আমি উল্টে দিচ্ছি। এই দেখুন আরেক পিঠ বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, আরও এক মিনিট মতো হতে দেব। দেখুন এটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দরভাবে দু পিঠই কিন্তু সুন্দর কালার চলে এসেছে। এর থেকে বেশি কিন্তু এটাকেও ভাজার প্রয়োজন নেই। এটাও আমি তুলে নিচ্ছি। দেখুন প্রত্যেকটাই একদম ফুলে ফুলে উঠবে আর তেমনই সফট হবে। এটাকে আমি তুলে নিচ্ছি। এইভাবে যতগুলো হবে সবগুলোকে তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার সুজির অল্প তেলে হালকা ফুলকা ব্রেকফাস্ট। একবার হলেও কিন্তু সুজির তৈরি এই ব্রেকফাস্টটা বানিয়ে দেখতে পারেন। বাড়ির ছোট থেকে বড় সকলেই নিয়ে কাড়াকাড়ি করবে। আর এটা কিন্তু অল্প তেলে তৈরি, খুবই হেলদি, অবশ্যই বানিয়ে দেখতে পারেন। স্কুল বা অফিসের টিফিনের জন্য পারফেক্ট একটা রেসিপি। দেখুন কত সুন্দর সফট হয়েছে, দেখুন একদম তুলোর মতো নরম।
একদম সফট একটা নাস্তা, অল্প সময়ে তৈরি হয়ে যাবে। মাত্র ঘরে এক বাটি সুজি থাকলেই কিন্তু এরকম হেলদি ব্রেকফাস্টটা বানিয়ে নিতে পারবেন। প্রত্যেকটাই দেখুন একদম খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর তার সাথে কিন্তু এরকম চটপটা চাটনিটা কিন্তু বানাতে ভুলবেন না, খেতে কিন্তু হয় অতুলনীয়, খুবই চটপটা বন্ধুরা, অবশ্যই বানিয়ে দেখতে পারেন। একদম ঝটপট করে হয়ে যাবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে আমার এই সুজির হেলদি ব্রেকফাস্টটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। লাইক দিতে ভুলবেন না। যারা নতুন বন্ধু চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করা নেই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন আমার এরকম ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।